Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন কিন্তু 5টা বাজে আর আকাশে দেখো নীল আর সাদা মেঘ কি সুন্দর হয়ে আছে। আর তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করলাম কারণ আজকে সকালবেলা কিন্তু একদমই মেঘলা হয়েছিল অনেকক্ষণ, তারপরে কিন্তু এই পেঁজা পেঁজা মেঘগুলো চারিদিকে ছড়িয়ে পড়ছে। আর দেখো আমার গাছে কিন্তু কত বেলফুলের কুঁড়ি এসেছে আর বেলফুল কিন্তু ফুটেওছে অনেকগুলো, সেটাও তোমাদের দেখাচ্ছি। চলো এই দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। তা আমি সকালবেলা উঠেই আগে কিন্তু উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ বাসন আমি আগের দিন রাত্রিবেলায় জানো তো মেজে রেখে দিয়েছিলাম, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার তাই জন্য সকালবেলা তো অনেক কাজ থাকে। প্রত্যেকটা দিন আমাদের সকালে হয় আর আমরা নতুন করে বাঁচতে শিখি। প্রত্যেকটা দিনই আসে আমাদের কিছু না কিছু শিক্ষা দিতে আর কিছু না কিছু অভিজ্ঞতা আমরা সঞ্চয় করে থাকি এই প্রতিদিনের মধ্যে দিয়ে। তা প্রতিদিনের কাজ যখন আমাকে করতেই হবে সেই জন্য আমি সকালবেলা উঠেই দেখো কাজ শুরু করে দিয়েছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, চারিদিকে ছড়া ঝাড় জল দিয়ে ভালো করে ধুয়ে আমি লক্ষ্মী আসার প্রস্তুতি নিচ্ছি। কেন জানো? কারণ গৃহেতে লক্ষ্মী যদি সন্তুষ্ট থাকে সেই গৃহে কিন্তু লক্ষ্মী এসে স্থায়ীভাবে বাস করে। তাই জন্য আমি সেটা বিশ্বাস করি বলে। আর দেখো সকালবেলা উঠেই চারিদিকে আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বৃহস্পতিবারে কিন্তু আমি এটা মেনে চলি। তো চলো সকালবেলা কিন্তু আমি দরজাতেও জল দিয়ে দিয়েছি আর এটা আমার প্রতিদিনের কাজ। যেহেতু দরজায় জল দিয়ে আমাদের একটা নীতি আছে যে আমাদের হিন্দু ধর্মে একটা নীতি আছে যে সকালবেলা উঠে দরজায় যদি জল দেওয়া যায় আর সারা বাড়িতে যদি ঝাড় দিয়ে পরিষ্কার করা যায় তাহলে কিন্তু লক্ষ্মীর আগমন হয়। আর বৃহস্পতিবার যেহেতু সেহেতু আমাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে, তাই বাড়িঘরদোরগুলো ঘরটা পরিষ্কার করে নিলাম আর বিছানাও তুলে নিয়েছি একদম। আর যেহেতু অনেকটা সকালে উঠেছি একটুও সময় নষ্ট করিনি, কারণ জানি যে ঠান্ডা গরমে কিন্তু আমাদের নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে কখনো গরম হচ্ছে, তাই জন্য একদম অস্থির হয়ে যাচ্ছি। আর রান্নাঘরে যেহেতু আমাকে যেতে হবে তাই সকালবেলাই ভাবলাম যে আগে বিছানাটা করে নিই, তারপরে কিন্তু আমি সব কাজ শুরু করব। তো এই দেখো আমি বিছানাটা কিন্তু করে নিচ্ছি আস্তে আস্তে করে, কারণ বিছানা করতে বেশ কিছুটা সময় লাগে আর ঘর পরিষ্কার করতেও কিন্তু সময় লাগে অনেকটাই। তাই জন্য আমি ভাবলাম যে আগে ঘরেই চলে যাই, ঘরটাকে পরিষ্কার করলে তাহলে অনেকটা কাজ আমার এগিয়ে যাবে।
তারপরে আমি রান্নাঘরে ঢুকবো। আর ওর বাবা যেহেতু অনেকটা সকালেই ওঠে আমার সঙ্গেই, তাই জন্য ওর বাবা কিন্তু উঠে বাজারে চলে গেছে। আমি ভাবলাম যে বাজারে যখন চলে গেছে তাহলে এদিকের কাজগুলো আমি আস্তে আস্তে করে করে নিই, আর বিছানাটা করে নিয়েই কিন্তু আমি এবারে স্নানে চলে যাব, ঘর তোর মুছবো। আর ঘরটা তো পরিষ্কার করে রাখাই আছে, যেহেতু আমার প্রতিদিনের পরিষ্কার পরিচ্ছন্নতা আমি করি, তাই বৃহস্পতিবার আসার আগেই আমি কিন্তু বুধবার দিন বিকালেই সব বেশিরভাগটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, কারণ যাতে বৃহস্পতিবার সকালবেলা আমার উপরে চাপটা না আসে। আর দেখো আমি কিন্তু স্নান সেরে নিয়েছি আর মায়ের কাছে পুজো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো মায়ের কাছে আমি কয়েকটা জিনিস ব্যবহার করি, যেমন এই দেখো আমি কর্পূর দিয়ে দিচ্ছি। এই কর্পূরের গন্ধটা কিন্তু সারা ঘরে যেরকম ছড়াবে সেরকম এখানে কিন্তু নেগেটিভ কোনো রকম কিছু ঘরের মধ্যে থাকবে না, এটা পজিটিভিটি বাড়ায় ঘরের মধ্যে। আর এই যে আমার পুজো হয়ে গেছে। আর আমি যে প্রদীপটা প্রতিদিন জ্বালাই সেটা কিন্তু তেলে জ্বালাই, কিন্তু বৃহস্পতিবার যে প্রদীপটা জ্বালাই সেটা কিন্তু আমি অবশ্যই ঘি দিই, আর তাতে দুটো লবঙ্গ দিয়ে আমি এই মায়ের কাছে কিন্তু অর্পণ করি প্রদীপটা। আর এই প্রদীপে যখন ঘিয়ের প্রদীপটা জ্বলে ঘরের মধ্যে কর্পূর, ধূপ আর এই ঘিয়ের প্রদীপের গন্ধে একটা এত সুন্দর লক্ষ্মীর শ্রী আসে যে তোমাদের কি বলবো। তোমরা এটা অবশ্যই করো, প্রত্যেকেই করো, সেটা আমার বলার কিছু নেই, কিন্তু আমি যেটা মেনটেন করি সেটাই তোমাদের কাছে জানালাম। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই বৃহস্পতিবার যে মা আমার ঘরে এসেছে সেটা কিন্তু আমি সম্পূর্ণ বুঝতে পারি, একটা অদ্ভুত গন্ধ আমার ঘরের মধ্যে থাকে বৃহস্পতিবার, যেটা থেকে আমি একদম প্রস্তুত হয়ে যাই যে মা আমার ঘরে আছেন, আর সেটা আমি অনুভবও করি। আর সবথেকে বড় কথা যেটা, আমাদের কিন্তু রান্নাঘরে চলে এসেছি দেখতে পাচ্ছ, আর রান্নাঘরটাও কিন্তু আমার কাছে একটা পবিত্র মন্দিরের মতো, যেখানে বেশিরভাগ সময়টাই আমরা কাটাই এই রান্নাঘরে। আর আমার কাছে সবথেকে প্রিয় জায়গা কিন্তু রান্নাঘর, কারণ সকাল থেকে রাত পর্যন্ত বেশিরভাগ সময়টাই কিন্তু আমাকে রান্নাঘরে কাটাতে হয়। আর এই রান্নাঘরটা আমার খুব পছন্দের জায়গা, তাই জন্য নিজে হাতে পরিপাটি করে রাখার চেষ্টা করি, যাতে মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা এই একই রূপে দুটো দেবী যাতে আমার রান্নাঘরেও থাকে এবং গৃহেতেও থাকে। তাই জন্য আমি সব সময় পরিপাটি এবং সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি রান্নাঘরকে। আর রান্নাঘরের এই যে সমস্ত জিনিসগুলো যদি ঠিক ঠিক জায়গায় থাকে তাহলে দেখবে দেখতে অনেকটা বেশি সুন্দর লাগে, আর নিজেরও কিন্তু মনে খুব শান্তি হয় যে আমি আমার রান্নাঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। যেরকম মন্দিরে দেবী প্রতিস্থাপিত হয় সেরকম আমার রান্নাঘরের যে সমস্ত জিনিসগুলো আছে সেইগুলোও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে সব সময় রাখার চেষ্টা করি, যাতে আমার নিজেরও দেখতে ভালো লাগে। আর রান্নাঘরের যদি কোনো জিনিস রান্নাঘরই বলো আর ঘরই বলো, কোনো জিনিস যদি ঠিক ঠিক মতো গোছানো এবং পরিপাটি পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু চোখটা দেখবে অনেকটা বেশি শান্তি দেয়। আমরা সব কিছুর মধ্যেই শান্তি খুঁজি, কারণ অশান্তিটা আমরা কেউই পছন্দ করি না। তাই জন্য আমরা সব কিছুর মধ্যে কিন্তু বন্ধুরা শান্তি খুঁজে থাকি। তার একটাই কারণ হচ্ছে যে যদি চোখের শান্তি হয় তাহলে হবে মনের শান্তি, আর মন যদি আমাদের শান্ত থাকে আর সন্তুষ্ট থাকে তাহলে জানবে সেটা আমাদের মানসিক শান্তিতে পরিবর্তিত হয়। আর সেই কারণে আমরা মানসিক শান্তি সবাই চাই। আর সবসময় সুস্থভাবে ভালোভাবে বেঁচে থাকার জন্য আমাদের যা যা করণীয় আমরা কিন্তু সেইগুলো করতে থাকি। কারণ মানসিক শান্তি যদি মানুষের না থাকে তাহলে কিন্তু তার জীবনটা অস্থির হয়ে যায়। আর এই মানসিক সুখ তুমি কিন্তু একমাত্র নিজেই যোগ্যতায় অর্জন করতে পারবে। কারণ তুমি যদি একটা ভালো মানুষ হও বা তুমি যদি একটা যোগ্য মানুষ হও, দেখবে তুমি অন্য লোকের সঙ্গে ব্যবহারে, আচারে, তুমি অন্যের সঙ্গে কথা বলায়, তোমার ভাষায়, শিক্ষায় সব কিছু সেইটা তোমার ব্যবহারে পরিচয় পাবে। আর তোমার ব্যবহারটা যদি ভালো হয় তাহলে জানবে যে অন্যেরাও তোমাকে ভালোবাসবে, কারণ যার ব্যবহার ভালো তাকে কিন্তু প্রত্যেকে ভালোবাসে। তা আমার যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে আছো তারা আমাকে এত তোমরা ভালোবাসা দাও, আর আমার যে সমস্ত বন্ধুরা তোমরা আমার ভিডিও দেখে কমেন্ট করো আমাকে, তা তোমাদের যে মনটা কতটা সুন্দর আর তোমাদের যে মনটা কতটা ভালো সেটা কিন্তু আমি তোমাদের কমেন্ট পড়েই বুঝতে পারি। কারণ তোমরা আমাকে ভালোবাসো, আমাকে চেনো না কিছু না, শুধু এই প্ল্যাটফর্মে এসে তোমাদের সঙ্গে আলাপ আমার। আর আমি তো তোমাদের কোনো দিন দেখতেও পাই না, তোমাদের চ্যানেল যেগুলো আছে সেগুলোতে আমি সবাইকে দেখি ছবি খুলে, এবং তোমাদের চ্যানেলে আমি ঢুকি, গিয়ে কিন্তু আমি তোমাদের প্রোফাইল চেক করি, দেখি, খুব ভালো লাগে জানো তো। তখন যেন মনে হয় এগুলো আমার পরিবারের লোক। আর আমি যে সমস্ত সারাদিনের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেইগুলো তোমরা দেখো এবং কমেন্ট করো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যেন মনে হয় আমার এইটা একটা নিজের সংসারটা যেমন আমার একটা পরিবার, আর তোমরাও কিন্তু আমার একটা পরিবার। সেই পরিবারে আমার কত মানুষ আছে আমি সবার কথা জানতেই পারি না। কিছু মুষ্টিমেয় মানুষ আছে যারা আমাকে কমেন্ট করো, তাদের কিন্তু আমি চিনি। যেমন কিছু কিছু আমার ভাই আছে, যেমন আমার তাতান সরকার, তারপরে তোমার সৌরভ FF gamer, Soma Ganguly, এই যে দিদিভাইরা আছে আর এই ভাইরা আমার আছে, এরা কিন্তু প্রতিদিন আমার সঙ্গে যোগাযোগ করে আর আমার কিন্তু ভিডিও দেখে এবং কমেন্ট করে, সেই জন্য এরা আমার অনেক কাছে মনে হয়। আর তোমরা যে সমস্ত বন্ধুরা আছো তোমরা আমাকে কমেন্ট করলে অবশ্যই আমি তোমাদের নামও বলবো, আর তোমরা নাম বলো আর নাই বলো, আমি কিন্তু তোমাদেরকে সবাইকে কাছের মনে করি। আর যেহেতু তোমরা আমার ভিডিও দেখো এবং আমাকে লাইক করো, ভালোবাসো, কমেন্ট করো, তাই জন্য তোমরা সবাই আমার পরিবারের। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি দেখো শুরু করে দিয়েছি। আর এই দেখো আমাকে একটা ভাই বলেছিল যে লক্ষ্মণ রেখা দিয়ে ডাকতে, আমার কিছুটা ডাল ছিল, সেই ডালটা কিন্তু এত পিঁপড়ে ধরেছিল যে কি বলবো। আরও একটা জিনিস আমি লক্ষ্য করলাম জানো তো, ভাই, এই তাতান সরকার, এই ভাইটার বিষয়ে আমি বলছি যে ওর তো চ্যানেলে আমি দেখি, ওর চ্যানেলের ভিডিওগুলো কিন্তু ভীষণ সুন্দর। আমি ঢুকে দেখি যে একটা বাচ্চা ছেলে কত সুন্দরভাবে গুছিয়ে কাজ করতে পারে। আমাদের কিন্তু শিক্ষা নেওয়া দরকার যে আমরা মেয়েরা, আমরা তো গৃহকর্মে নিপুণা অনেকটাই আছি, কিন্তু আমরা সেটা করি, কিন্তু একটা ছেলে যে এত সুন্দর পরিপাটি এবং গুছিয়ে কাজ করতে পারে, ওর চ্যানেলে না গেলে কিন্তু কেউ বুঝতেই পারবে না। আর আমার ভাইটা ভীষণ সুন্দর ভিডিও করে। তোমরা যে সমস্ত বন্ধুরা আজকে আমার দেখছো, সেই বন্ধুরা কিন্তু তোমরা ওর চ্যানেলে ঢুকে দেখতে পারো। তাতান সরকার বলে তোমরা অলরেডি হয়তো সবাই জেনেই গেছো, যে কারণ ও আমাকে প্রতিদিনই কমেন্ট করে আর আমাকে ভীষণ ভালোবাসে, একটা আত্মীয়তার সম্পর্ক হয়ে গেছে। কেন জানি না তোমরা যারা যারা আমাকে কমেন্ট করো যেন মনে হয় তোমরা অনেক কাছের, কারণ কাছের যদি অনুভূতি না থাকে তাহলে কিন্তু কাউকে আপন করা যায় না, জানো তো। মনের টানটা একটা অদ্ভুত, কেউ কাউকে চিনি না, অথচ মনের যখন একটা টান অনুভব করি আমরা, তখন জানবে যে সেখানে নিশ্চয়ই সত্যিকারের ভালোবাসা লুকিয়ে থাকে। সেই জন্য আমার মনে হয় যে তোমরা অনেক কাছের আমার। তাই জন্য আমি কি করলাম বলো তো, তোমাদের নাম না নিয়ে আমি পারলাম না ভাই। তো চলো, আমার বাজার হয়ে গেছে কিন্তু, দেখো বাজার এসে গেছে। আর এই যে মাছগুলো ধুয়ে নিচ্ছি। আজকে ভাবছি যে যেহেতু প্রচুর গরম আর আজকে কিন্তু বৃষ্টি একদমই হয়নি, আর কি করলাম বলো তো, মাছগুলো ধুয়ে নিয়ে, আর মাছের যেহেতু এখন এই যে বর্ষাকাল আসছে না, আষাঢ় মাস, এইবারে তো মাছের ডিম পাড়ার সময়, এখন মাছের ডিম হচ্ছে কিন্তু খুব। আর যেহেতু গোটা মাছ একটা নিয়ে এসেছে, তার থেকে কিন্তু বেশ অনেকটা ডিম বেরিয়েছে। ডিমটাকে আমি ধুয়ে তুলে রেখে দিলাম, আর মাছও কিছুটা তুলে রেখে দিলাম। আজকে যেহেতু অনেকটা গরম পড়েছে আর একদমই ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম যে আজকে একটুখানি মাছের ঝোল করব। আর ও দেখো সব কাজ হয়ে গেছে আমার, ওদেরকে কিন্তু আমি ছাতু গুলে দিয়ে দিচ্ছি, কারণ আজকে কিন্তু আমি কোনো টিফিন করব না। আর আমি একটুখানি চা খেয়ে নিচ্ছি। অনেকটা সকালবেলা কিন্তু যখন আমার সব কাজ হয়নি তখন কিন্তু আমি ওর বাবাকে চা করে দিয়েছিলাম, যেহেতু ওর বাবা লিকার চা খায় তাই জন্য আমার একটু অসুবিধা হয়, আমি কিন্তু দুধ চা ছাড়া খেতে পারি না। তাই একটুখানি ওদেরকে ছাতু গুলে দিয়ে দিলাম, আর আমি কিন্তু দুধ চা করে খেয়ে নিচ্ছি একটু। আর দুটো বিস্কুট দিয়ে খেলে কিন্তু অনেকক্ষণ পেটটা ভর্তি থাকবে। আর কারণ ওর বাবা টিফিন খাবে না আজকে, ওর বাবা বলে দিয়েছে কিন্তু আমি তাড়াতাড়ি ভাত খেয়ে যাব, তাই আমি রান্নার জন্য জোগাড় করছি। এই দেখো আজকে আমি ভাবছি যে শাক করব, শাক এনেছে, এই শাকের সবজি সব আমার কাটা হয়ে গেছে, আর এই যে শাকও হয়ে গেছে। ভাতটা এবার বসাই, ভাতটাকে বসিয়ে দিলে ভাতটা হয়ে গেলে এবারে আমি শাকের তরকারি, ভাত আর একটুখানি ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব ভাবছি। আর যেহেতু এত গরম না, ঠান্ডা গরমে এত শরীর খারাপ হয়ে যাচ্ছে যে সারা দিন এই ঘামের মধ্যে দাঁড়িয়ে থাকছি, স্নান করে আঁচের কাছে এসেছি তাতে তো প্রচণ্ড ঘাম হচ্ছে। এবার সকালে কাজ করতে করতেও ঘাম হয়েছে, আর সারা রাত ঘুমোতেও পারছি না, তাতেও ঘাম হচ্ছে। তাই জন্য এই ঠান্ডা গরমে কিন্তু গলাটা বেশ খুসখুস করছে, যেন মনে হচ্ছে একটু গা ধুলে ভালো হতো, কিন্তু গা ধুলে তো হবে না আমার, কারণ আমার সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডা ধরে যাবে। তো চলো, যে সমস্ত বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তারা হলে PD family, my fortune story, Tatan Sarkar, Mita Mukherjee, my Dola Biswas আর সোমা গাঙ্গুলি। তোমরা বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে কমেন্ট করার জন্য। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো আছে কি বলে কিন্তু আমি পাই বলে, তাই জন্য কিন্তু আমার আরও নতুন নতুন ভিডিও তৈরি করার কিন্তু ইচ্ছাটা ভালো করে জাগে, জানো তো, যে তোমরা প্রতিদিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর সেগুলো পড়ার লোভ কিন্তু আমি সামলাতে পারি না। তা আমি আশা করব তোমরা আবার আমাকে কমেন্ট করবে আর আমার সঙ্গে থাকবে। যে সমস্ত বন্ধুরা আজকে নতুন এসেছো আমার চ্যানেলে, তাদেরকে আমি welcome জানাচ্ছি আর অসংখ্য ভালোবাসা জানাচ্ছি। তোমরাও আমার পরিবারে রয়ে যেতে পারো একটা সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করে। তো তোমরা আমাকে কিন্তু জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যেও, তাহলে আমি জানবো যে তোমরা অনেক কাছে আছো আমার, আর অনেক ভালোবাসা আমার পক্ষ থেকেও তোমাদের দিলাম, আর তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু আমি অপেক্ষা করে রইলাম। তো চলো, এই দেখো আমার কিন্তু শাকটা মোটামুটি তৈরি হয়েই গেছে, সব সবজিগুলো কিন্তু কেটে নিয়েছি। আর মাছের মাথা দিয়ে শাক করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, জানো, যেটা আমার খুব প্রিয়। আর এই যে মাছ ভেজে নিয়েছি, শাকটা আমার হয়ে গেছে, নামিয়ে দিয়ে রেখে দিয়েছি। আর এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর দেখো একটুখানি ঝিঙে আলু দিয়ে কিন্তু ঝোল করব পাতলা, কারণ ওর বাবা কাগজি লেবু নিয়ে এসেছে। এই কাগজি লেবু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কোনো মানে মশলা দেবো না যেন, একটুখানি শুধু নুন হলুদ আর ওই লঙ্কা দিয়ে, কিন্তু অল্প একটু লঙ্কা দিয়ে বেশিটাই ঝিঙে দিয়েছি, আলুটা খুব কম, কারণ আমাদের খুব একটা সবজি ওর বাবা খায় না, আমি আর আমার মেয়েটাই একটু বেশি ভালোবাসি, তাই জন্য এই যে মাছের ঝোলে দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে। এইবারে খাবার জন্য কিন্তু রেডি হয়ে আছে ওর বাবা, কারণ ওর বাবাকে আমাকে ভাতটা বেড়ে দিয়ে দিতে হবে। আর যেহেতু এখন 11টা বাজে, তাই জন্য আমি আর এখন ভাত খাবো না, আমি কিন্তু ভাতটা পরে খাবো আর রেখে দিচ্ছি, ওর বাবাকে ভাতটা বেড়ে দেবো, তাহলেই কিন্তু আমার কাজ আজকের মতো শেষ হয়ে যাবে। তো চলো ওর বাবাকে ভাতটা বেড়ে দিই আগে, তারপরে কিন্তু আমি অন্য কাজ করছি। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।